হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। এই যে দেখো সবাই মিলে আমরা টোটো ভাড়া করে নিয়েছি। টোটো ভাড়া করে এখন যাচ্ছি মাসির বাড়ি সবাই মিলে। বোনের ননদ, জামাই, দিদা, বাচ্চাগুলো। এই যে চলে আসলাম বলতে বলতেই। এই যে পার্ক সামনে, আর সামনে মাসির বাড়ি, আর সামনেই পার্ক। তো চলো দেখি, পুরো ব্লগটা দেখতে থাকো। মানে এটা দোলের দিন, দোলটা আবিরের দিন গেছিলাম। এই মিষ্টি নিয়ে নিয়েছে বোনরা। এই যে মাসি, এই যে মেসো, আর আমাদেরকে পায়েস খেলাম, পায়েস অনেক কিছু খেলাম, খেয়ে প্লেটগুলো ধুচ্ছে। যে ছাদের উপরে আমরা চলে আসছি, যে পার্কের শিব দেখা যাচ্ছে। আর মাসিদের মন্দিরটা দেখাচ্ছি তোমাদেরকে, মাসিদের ঠাকুরগুলো। এই যে মাসিদের মন্দিরটা, এটা হচ্ছে লক্ষ্মী ঠাকুর, এটা বড় প্রদীপটা, এটা হচ্ছে এখানে কি বলে হে বিপত্তারিণী ঠাকুর, এটা সব ঠাকুরই আছে। আর এগুলো সব রূপোর মুকুটগুলা, সব কিছু রূপোর বানিয়ে দিয়েছে মাসি। এই যে আমার মেয়েরা আবির খেলছে, তো এই যে সব মিলে আবির খেলছে বাচ্চাগুলো। এখন নিচে নামে যাচ্ছে, আবার বদমাশি করছে। এখন দাদুকে লাগাই দিবে আবির। এই যে দাদুকে আবির লাগাই দিচ্ছে, এখন দিদুনকে লাগাতে যাচ্ছে। এই যে দিদুনকে লাগাতে যাচ্ছে আবিরগুলো। আমরাও খেলছিলাম। এখন গেছে মেসোর বাড়ি, মেসোকে লাগা। এই যেগুলো আমার দাদার ট্রফিগুলো সব পেয়েছে। আমার মাসির ছেলে ডাক্তার, তাই জন্য ওগুলো ট্রফিগুলো পেয়েছে। ডাক্তারি চাকরি করে এখন। আর এই যে দেখো বোন জামাইকে একদম আমাকেও দিয়েছে, আমিও দিয়েছি ওদেরকে আবির দিয়ে। জাস্ট প্রথম দিন আবির দিয়ে, রঙের দিন দেখা যাবে ধামাকাদার, ধামাকাদার একটা ব্লগ আসবে। তো আমরা এখন বেরিয়ে পড়লাম খাওয়া দাওয়া করে রেস্ট করে। যাওয়ার পথে একটা হচ্ছে চলে যাচ্ছি। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই like comment share করো। আবার প্রতিদিন ব্লগ আসতে থাকবে নতুন নতুন। রাজবাড়ি ঘুরতে যাব, রাজবাড়ির ব্লগও আসবে, তো দেখতে থাকো। Bye bye.